লুটে নাও গরমের ফল।
দারুণ।
বলো সুমি, তুমি এখান থেকে কোন গরমের ফলটা জিতে নিতে চাও?
কোনটা সবই আমার পছন্দের, কিন্তু আমি গরমে পছন্দ করি আম। আমার আম খেতে খুব ভালো লাগে।
ও সত্যি তাই, দারুণ।
এখন গরমে আম এখনো উঠে পারেনি, আম খুব দাম বাজারে। এখানে আছে 3 কেজি আম, নিতে হলে তোমাকে পর পর 3টে ফ্লিপ করতে হবে।
তিনটে
একদম 3টে ফ্লিপ করতে হবে।
হবে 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 হবে। 1 2, 3।
1, 2, 3।
দারুণ দারুণ দারুণ।
সুমি জিতে নিল এখান থেকে পর পর 3 কেজি আম।
নিয়ে নিলাম।
নিয়ে নাও, নিয়ে নাও।
সব থেকে ভালো ফলটা সুমি নিয়ে চলে গেল।
এই আম দিয়ে,
না দিদি, এখানে প্রত্যেকটা ফলই খুব ভালো।
এই আম দিয়ে কি খাবো জানো?
সব ভালো, কিন্তু আমটা ফেভারিট ভাই,
আম সবার ফেভারিট।
অনেক আম পেয়ে গেছি আমি।
আমটা ফেভারিট।
চলো
আমাদের তো মনে ব্যথা পেয়ে গেলাম আমরা, না?
জাতীয় ফল আম সুমির কাছে।
আমি এই আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাবো, আর আম দিয়ে মুড়ি দিয়ে।
আর আমরা দেখবো,
একদম পিছনে চলে যাও।
আমারে দিবি না?
আর আমরা দেখবো তাকিয়ে তাকিয়ে।
আচ্ছা এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো। বলো তুমি এখান থেকে কি জিতে নিতে চাও?
মা কি রে বা
এ লেবু নেবো মৌসুম্বি।
মৌসুমি লেবু এখানে আছে, বড় বড় সাইজের মৌসুমি লেবু।
কটা ফেলি বলো?
পরপর দুটো ফ্লিপ করতে হবে।
মাত্র।
হয়নি, পিছনে চলে যাও।
পেছনে পেছনে পেছনে
কাকিমা
কাকিমা, তুমি এখান থেকে কোন ফল জিতে নিতে চাও বলো?
বলো। বেদানা।
বেদানা।
হ্যাঁ,
এই 5টা বড় বড় সাইজের বেদানা জিততে হলে তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে কাকিমা।
বেদানা।
আচ্ছা ঠিক আছে। শরীরে রক্ত আছে নাকি আমার?
চলো হবে হবে, হ্যাঁ হ্যাঁ হবে হবে
চলো
তা বেরোতে
হবে, পারবে পারবে পারবে।
করো করো, হবে হবে হবে, করো, হবে।
চলো। হয়নি কাকিমা, পিছনে চলে যাও।
ওহো হয়নি হয়নি, পিছনে যাও কাকু।
পেছনে যাও, পেছনে যাও।
এবার কে?
না না,
ও দিদি
সুস্মিতা দি বলো দিদি, এখান থেকে কোন ফল জিতে নিতে চাও?
সুস্মিতা।
আমি আঙুরটা নেব।
আগুন নিতে হলে পরপর তোমাকে মাত্র একটা ফ্লিপ করতে হবে দিদি।
সারাদিন ধরে খাবো।
মাত্র একটা দিলাম, চলো।
হয়ে যাবে, হয়ে যাবে।
আরে জোরদার তালিয়া, নিয়ে নাও আঙুর,
দারুণ দারুণ।
আমি দিলাম, আমি দিলাম।
দে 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 দে।
দেখো কত সুন্দর আঙুর পেয়ে গেলে।
একদম
আমগুলো বেশ ভালো।
আজকে আঙুর খাবো।
চিনির মতো মিষ্টি আঙুর। সরে যাও দিদি, এগিয়ে আসো। নেক্সট কি আসো, এগিয়ে আসো।
এবার কে? কাকু কাকু হাড়ি নিয়ে আসছে।
আজকে সুমিত সিম্পল লাইফের পক্ষ থেকে আছে অনেক গরমের ফল।
কি নেবা বলো?
কাকু কি নেবে বলো?
আমি বেদানা নেবো, বেদানা
এই 5টা বড় বড় সাইজের বেদানা। কাকু তোমার শরীরে রক্ত কম আছে?
দুটো ফ্লিপ বলো, বলে দিয়েছে।
আয়রনে ভরপুর আছে।
আচ্ছা ঠিক আছে, এই 5টা বেদানা নিতে হলে তোমাকে মাত্র পরপর দুটো ফ্লিপ করতে হবে।
করো করো, হয়ে
করো করো।
দুটো ফ্লোপ।
হ্যাঁ
যাবে কাকু, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও।
কি হলো?
কি করছে?
এটা আবার কি?
সানগ্লাসটা রেখে দিল।
হ্যাঁ
ওরে বাবা,
চলো কাকু।
না করো, হবে হবে।
হবে হবে।
এক।
আরেকটা আরেকটা আরেকটা।
আর একটা
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। কাকুর পর পর দুটো ফ্লিপ দিয়ে 5টা বেদানা নিয়ে নিল।
হয়ে গেছে। নিয়ে নাও নিয়ে নাও।
ডাসা ডাসা বেদানা একদম হেভি মিষ্টি হবে
একদম বাছা বাছা বাজারের রাজা বেদানা। কাকু আমি কিন্তু সুমিত সিম্পল লাইফ থেকে সব রাজা রাজা ফল এনেছি।
বলো।
একদম একদম।
সত্যি তাই, কোনো কথা হবে না একেবারে।
সব ভালো ভালো ফল। আমি তো সবার ভালো ফলটা নিয়ে নিয়েছি।
পিছনে চলে যাও কাকু, পিছনে চলে যাও। নেক্সট এগিয়ে আসো।
শান্টু কি নিবি?
শান্টু কি নিতে চাস বল,
পারলে তাহলে হেলমেট খুলবো, নাহলে খুলবো না।
কি নিবি বল আগে।
কি নিবি?
নেবো এটা নি।
কমলা
কোনটা?
কমলা। আচ্ছা তাহলে এইটা নি।
কমলা।
ফ্রুটি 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 ফ্রুটি।
আচ্ছা ফুটি, এখানে পাঁচটা বড় বড় সুন্দর ফুটি আছে, এই ফুটিগুলো নিতে হলে তোকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
দুটো মাত্র কর,
ঠিক আছে, কর কর কর, হয়ে যাবে হয়ে যাবে, কর, হয়ে যাবে
হবে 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 হবে
এত সুন্দর ফল
হয়ে যাবে।
হবে হবে হবে।
পাবি, মাত্র দুটো ফিলিপ। ও
হয়নি, পিছনে চলে যা,
না, পেছনে যাও, পেছনে যাও।
আজকে তুই কি শুরু করলি?
পিছনে চলে যা।
চলো পারবা।
এগিয়ে আসো দাদা।
দাদা কি
হ্যাঁ
দাদা তুমি তো ফল খেতে ভীষণ ভালোবাসো,
পছন্দ?
বাবা ফল খাওয়ার রাজা।
বলো গরমের দিনে তুমি কোন ফল খাবে আজকে?
এইখানে পেঁপে হোক, পেঁপে পেঁপে।
পেঁপে। পেঁপে কিন্তু আমাদের লিভারের জন্য খুবই ভালো একটা ফল, আর গরমের দিনে পেঁপের কিন্তু কোনো জবাব নেই।
একদম তাই। কটা ফিলিপ বলো?
আর এখানে পরপর দুটো পেঁপে আছে দাদা, দেখতেই পাচ্ছ বড় বড় সাইজের পেঁপে। আর এই পেঁপে গুলো জিততে হলে তোমাকে পরপর দুটো ফ্লিপই করতে হবে দাদা।
হয়ে যাবে হয়ে যাবে, করো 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 করো, হবে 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 হবে
হবে হবে হবে হবে
হবে হবে,
হবে
হবে।
চলো।
হবে।
চলো।
এক,
হয়ে যাবে, হয়ে যাবে।
দুই। হবে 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 হবে
আহা, একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না। চলে যাও দাদা, চলে যাও,
যা যা যা, মিস মিস, যাও।
চলো চলো চলো।
দিয়েছিল ফার্স্টে। মা, মা আসো।
এগিয়ে আসো।
কোনটা নেবা?
বলো এখান থেকে কোন ফল নিবে?
এই ফলটা নেবো।
ফুটি ফুটি।
ফুটি।
ফুটি ফুটি
ফুটির জন্য পরপর পাঁচটা ফুটি আছে তো, চলো তোমার জন্য সুযোগ, পরপর দুটো মাত্র ফ্লিপ।
কটা ফিলিপ?
মাত্র হয়ে যাবে,
চলো চলো চলো।
চলো
করো।
হবে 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 হবে
ও হো, হলো না হলো না, চলে যাও।
চলে যাও।
এবার কাকিমা করো করো। কি নেবা?
বলো কাকিমা কি নেবে?
আমি পেঁপে নেব।
পেঁপে
পেঁপে, পরপর দুটো ফ্লিপ।
আচ্ছা দেখি,
করো করো করো, হবে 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 হবে।
হবে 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 হবে, হতেই হবে।
দেখি সরো সবাই।
হ্যাঁ, ধাক্কা মারছে, এর জন্য হচ্ছে না।
না না না, ঠেলছি না ঠেলছি না।
সবাই ধাক্কা মারছে বলে হচ্ছে না। হ্যাঁ,
হচ্ছে না, যাও পিছনে চলে যাও।
এবার কি সুমি?
এবার আমি না, আর হবে না, আর হবে না।
হচ্ছে না, হচ্ছে না, পিছনে চলে যাও।
কাকিমা দুবার পাচ্ছ কেন?
চিটিং করছে, চিটিং।
বলো সুমি কি ফল নেবে?
আমি নেব ফুটি।
ফুটি, পরপর দুটো ফ্লিপ তোমার জন্য।
সরো সরো।
চলো, এক,
এক, দুই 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 দুই।
দুই, নিয়ে নাও ফুটি।
নিয়ে নিলাম আমার প্রিয় ফুটি।
ধরবে না তো, ধরবে না।
না, এগুলো সব আমার।
সুমি কিন্তু ফুটি এবং আম দুটোই জিতে নিয়ে চলে গেল।
সব ভালো ভালো ফল নিয়ে নিয়েছে। আমি দুটো ভালোবাসি খেতে।
চলো এগিয়ে আসো দিদি।
আমি কলা নেবো, কলা
বলো কলা, গরমের দিনে কলা, কলা শীত বর্ষা গরম সবসময় কিন্তু মানুষের উপকার।
সব সময় সব সময়।
দিদি এখানে আছে 17টা কলা, আর এই
উপকারী কলা।
হ্যাঁ
17টা কলা নিতে হলে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
ঠিক আছে, চলো দেখি, চেষ্টা তো করি।
চলো,
ট্রাই ট্রাই করো।
হবে হবে হবে, চলো।
হ্যাঁ, ইস রে দিদি, যা পিছনে চলে যাও, কিচ্ছু করার নেই দিদি।
ও যাও যাও, কিছু করার নেই।
বলো কাকু কি নেবে?
আমি ভিটামিন সি নেবো গো।
আচ্ছা কমলা লেবু, দুটোতেই ভিটামিন সি আছে, কমলা লেবু প্লাস মৌসুমি।
কমলা লেবুটা নেবো। এটা এখন পয়সা দিলে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা চলো, আচ্ছা ঠিক আছে চলো, পরপর তিনটে ফ্লিপ করতে হবে। কমলা লেবু তিনটে ফ্লিপ কাকু।
করো তিনটে ফ্লিপ,
চলো কাকু,
দেখবো কতটা পারো।
ধরো।
ওরে বা,
ওরে বাবা,
বন্ধুরা প্রে করবো কিন্তু। হ্যাঁ,
এক,
কটা করতে হবে?
তিনটে
তিনটে করতে হবে।
এ হে, যা যা
হয়নি কাকু, যাও পিছনে চলে যাও,
যাও, এত এত সাহস নিয়ে এসছো, এদিকে কিছুই
যা,
যাও পিছনে চলে যাও।
না,
নাও।
দম না এদিকে নিতে এসছো।
নেক্সট এগিয়ে আসো, কে আসবে?
শান্টু শান্টু,
ছাড়তে যা।
শান্টু কি নিবি বল?
এই এত বড় গামলা এনেছিস?
হ্যাঁ, ফাঁকা নিয়ে যাবো, ফাঁকা আজকে কিচ্ছু পাচ্ছি না এখানে।
আরে নে তাড়াতাড়ি,
কিচ্ছু পাচ্ছিস না, বল কি নিবি?
মন দিয়ে খেল, মন দিয়ে খেল।
এটা নেবো, এটা নেবো। কটা ফ্লিপ বলো?
পরপর দুটো ফ্লিপ করতে হবে,
মৌসুম হ্যাঁ ধরো তো একটু।
একটু কমিয়ে দাও ফ্লিপ গুলো, তাহলে সবাই পারবে।
না না, ফ্লিপ কমে না, পাচ্ছি না আমি।
পরপর দুটো ফ্লিপ করতে হবে।
ঠিক আছে,
মৌসুমি লেবু,
রুলস রুলস।
এক,
আরেকটা।
দুই।
আরে জোরদার তালিয়া।
নে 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 নে।
চল মৌসুমি লেবু নিয়ে নে।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, ফটাফট নিয়ে নে।
কত বড় বড় সাইজের মৌসুমি লেবু কিন্তু সব শান্টু জিতে নিয়ে চলে গেল।
বাবা, এবার দাদা দাদা
চল শান্টু পিছনে চলে যা, নেক্সট এগিয়ে আসো।
যাও।
এবার আমি ফল ভালোবাসি কিন্তু একটাও পেলাম
খেলা কিন্তু শেষের পথে, যে ফলগুলো থেকে যাবে সব রিটার্ন চলে যাবে।
কি নেবে বলো?
না।
কি নেবে বলো দাদা?
সেই পেঁপে।
পেপেই থাক, পেপেই থাক, পেপেই থাক।
পেঁপে পরপর দুটো ফ্লিপ দাদা।
যা যা।
যাও যাও, কিছু না, কিছু
হয়নি দাদা, বেরিয়ে চলে যাও।
তুমি কি আজকে পারো না কেন?
না, মা আসো, মা আসো। মা কি নেবা?
তুমি কি নেবে? কি নেবে?
পেঁপে নেবো, পেঁপে। হয়নি না তো।
পেঁপের জন্য পরপর দুটো
ট্রেনার আসেনি তো তাই।
দুটো দুটো দুটো।
ফ্লিপ করতে হবে।
যাও।
আহা হলো না।
যাও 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 যাও, কিছু করার নেই, কিছু করার নেই।
এবার
হ্যাঁ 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 কাকিমা নাও,
হ্যাঁ
আমি এবার কি নেব?
দিয়ে দাও।
বলো কি নেবে?
কলা।
কলা।
ঠিক আছে, দুটো ফ্লিপ।
পরপর দুটো ফ্লিপ।
দুটো।
ফটাফট ফটাফট ফটাফট।
এক।
আরেকটা, আরেকটা হবে, হবে, হবে।
ওহো, একটাতে দিয়ে দাও তাহলে।
হয়নি, হয়নি কাকিমা, না,
না হবে না, রুল।
আহারে,
সবার জন্য রুলস সমান।
আমি পেঁপে নেব।
পেঁপে পরপর এক। আরে সব ফল তো সুমি নিয়ে যাবে মনে হচ্ছে, সব ফল তো সুমি নিয়ে যাবে মনে হচ্ছে।
ও ধরবে না তো, ধরবে না, তুমি নিয়ে নিল। না হবে না।
বড় বড় সাইজের দুটো পেঁপে সুমি জিতে নিয়ে গেল।
সব তো ভালো ভালো ফলগুলো তুই নিয়ে চলে গেলি।
চলো।
আমি ফল খেয়ে মোটা হয়ে আসবো পরের দিন।
হ্যাঁ ঠিক আছে, তুমি মোটা হয়ে আসো।
আচ্ছা সবাই রাজি? যে পরপর তিনটা ফ্লিপ করতে পারবে তার জন্য কলা এবং কমলা লেবু দুটোই তার।
হ্যাঁ রাজি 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 রাজি।
যে পরপর তিনটা ফ্লিপ করতে পারবে
আর যে দুটো করে সেদিন তাহলে কিছু পাবে না।
কিচ্ছু পাবে না। চলো
ঠিক আছে,
এটা কোনো কথা হলো যে আমি আসলাম সেই তিনটে?
চলো দিদি, পরপর তিনটে ফ্লিপ।
চলো দেখি
দুটো তো পেতে পারো।
হবে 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 হবে।
দেখি দেখি, হয় হতেও তো পারে।
হয়নি, যাও দিদি।
বাস যাও।
ব্যাস, ট্রেনার পিছনে চলে গেল।
পিছনে যাও।
না কাকু, তোমার জন্য ছেড়ে দিলাম,
যে পরপর তিনটে ফ্লিপ করতে পারবে।
আচ্ছা
তোমার জন্য ছেড়ে দিলাম কাকু, আমি খেলাম
নিয়ে নাও, নিয়ে নাও,
ঠিক আছে।
না ইচ্ছা করে।
নিয়ে নাও। তিনটে ফ্লিপ করো, দুটো নিয়ে নাও।
এক।
হবে হবে কাকু, নিয়ে নাও সব।
যাও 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 যাও, পিছনে
গেল তো।
যাও
শান্টু চলে
হ্যাঁ পেলাম।
পিছনে চলে যাও।
এবার কে?
শান্টু তিনটে ফ্লিপ করে নিয়ে চলে যা।
শান্টু তিনটে ফিলিপ কর,
তিনটে
যে পরপর তিনটে ফ্লিপ করতে পারবে।
শান্টু কর, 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 শান্টু কর, শান্টু কর,
তিনটে ফ্লিপ কর, দুটো নিয়ে চলে যা। লেবু কলা
সরো একটু এটা।
কর কর, ফটাফট ফটাফট।
চেষ্টা করে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
কর, কর। ও
যাও।
যাও যাও
হয়নি, যাও পিছনে চলে
বাবা,
যাও যাও, দাদা দাদা নিয়ে যাবে।
যাও। রাজীব দা এবার কিন্তু হতেই হবে,
কি গো, তুমি কিন্তু নিতেই হবে, নিতেই হবে।
এবারই লাস্ট, এটাই লাস্ট।
কথা বলবো না, আমার মান ইজ্জত নেই।
এটাই লাস্ট চান্স। এক,
এক,
1 2 2 2।
দাদা প্রেস্টিজ চলে গেছে।
দুই, লাস্ট রাজীব দা, লাস্ট।
দুই,
কমলা লেবু এবং কলা সব জিতে নিয়ে গেল।
কলা কলা এত টাইম দেওয়া যাবে না।
আমি আমি আরে
কাকিমা সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ
সবাই জোরদার তালিয়া দাদার জন্য। দাদা কিন্তু সব কটা ফল জিতে নিয়ে গেল। রেডি তো?
একদম।
যদি তুমি মাত্র একটি ফ্লিপ করতে পারো তাহলে পাবে শুধুমাত্র সাদা মাটা ফ্রাইড রাইস।
এই ব্যাপার,
যদি তুমি পরপর দুটো ফ্লিপ করতে পারো তাহলে পাবে ডিম ভুজিয়া দিয়ে ফ্রাইড রাইস।
দারুণ ব্যাপার,
যদি তুমি পরপর তিনটা ফ্লিপ করতে পারো তাহলে পারবে ফ্রাইড রাইস আর এক বাটি করে মাংস।
super duper.
আর পরপর চারটে ফ্লিপ করতে পারলে আছে মিক্স ফ্রাইড রাইস সাথে গলদা চিংড়ি।
Oh my দারুন দারুন।
চলো ফ্লিপ করো।
সরে যাও সরে যাও।
1
ফ্রাইড রাইস কিন্তু কনফার্ম।
2
2,
3
আহা হলো না।
2।
চলো চলো চলো।
পর পর দুটো ফ্লিপ করতে জিতে নিয়েছে কিন্তু এখানে দেখো ডিম ভুজিয়া ফ্রাইড রাইস।
Fried rice.
যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো মা। দেখা যাক তুমি কোন ফ্রাইড রাইস এখান থেকে পছন্দ করে নিতে পারো। হয়নি, যাও পিছনে চলে যাও।
যান পেছনে যান,
আমি করবো?
এগিয়ে আসো দিদি, এগিয়ে আসো, ফ্লিপ করো, ফ্লিপ করো। হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পেছনে পেছনে
ই রাম, খাবো না।
কাকিমার একটা হবে, একটাই হবে।
হয়নি, পিছনে চলে যাও।
পেছনে পেছনে
বৌদি আজকে অনেক রকম ফ্রাইড রাইস আছে, চলে যাও, এগিয়ে আসো, এগিয়ে আসো।
পেছনে পেছনে। দাদা এদিকে আসো।
চলো চলো, সাইলেন্ট। আরে জোরদার তালিয়া।
1
চলো, আরে দুই,
2 2।
আহা সেম সেম জিতে নিল কিন্তু ডিম ভুজিয়া ফ্রাইড রাইস।
সেম সেম।
2 নম্বর কিন্তু চলে গেল।
চলো 2 নম্বর বেরিয়ে গেল বন্ধুরা,
এ দুই শেষ।
দুই শেষ।
কৌশিক বড় তুমি
2 কিন্তু শেষ। এখন আছে দেখো বাটি বাটি চিকেন। চলো,
কৌশিক তো বড়টা নেবে।
যাও পিছনে।
হয়নি, বেরিয়ে যাও।
চলো আসো চলো আসো। হয়নি হয়নি।
হ্যাঁ পড়েছে পড়েছে, যাও যাও।
চলো
আচ্ছা, আমার এইসবে হবে না, ওইটা লাগবে।
আচ্ছা
চলো চলো,
তো চারটে
চারটে চারটে, বেশি না, চারটে
চারটে, চারটে
চারটে চারটে, বেশি না,
চারটে, বেশি না, বেশি না।
হলে হয়ে যাবে।
চারটে চারটে চারটে, বেশি না।
চলো দেখো করছি কিভাবে। চারটে,
1 পিছনে।
হয়নি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
একটাই হয় না, চারটে।
নেক্সট এগিয়ে আসো কাকু।
এবার আমি
কাকু কাকু করো।
দেখা যাক কাকু কোন ফ্রাইড রাইস জিতে নিতে পারে। হয়নি, বেরিয়ে চলে যাও।
আরে হয়ে গেল।
1 2 3।
1 2, হয়নি, দুইটা
হ্যাঁ,
হয়নি, পড়ে গেছে।
হলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও দাও, বোতল দাও বোতল দাও, কিচ্ছু হবে না।
চলো চিকেন কিন্তু পড়ে গেছে।
অসুবিধা নেই, দুটো হয়েছে, কিছুই পাবে না
কিন্তু 2 নম্বর হয়েছে, আমাকে কি দেবা? 2 নম্বর তো
2
তুমি,
চলে গেল।
নম্বর মানে তুমি কিছুই পাবে না,
তুমি কিছুই পাবে না।
1 নম্বর তাহলে দিয়ে দাও।
না হবে না, হবে না।
কিচ্ছু হবে না, যাও বেরিয়ে যাও।
এ মা,
চলো,
কাকিমা কাকিমা তুমি
হয়নি, বেরিয়ে চলে যাও।
হলো না
হচ্ছে না কেন?
আরে 1
1
দিদি, 2 করতে পারলে ভালো।
2
2
এবার তিন নিয়ে নেবে মাংস বাটি।
3,
4।
জোরদার তালিয়া দিদির জন্য। পর পর চারটে ফ্লিপ করে জিতে নিল বন্ধুরা। Big big size platter, big size platter. বন্ধুরা এই সুন্দর সুন্দর খাওয়া আজকে আমাদের স্পন্সর করেছে সঞ্চয়া ক্যাটারার, আর যেটা হলো আমার বৌদিদের। আমার বৌদিদেরকে যারা যারা বিভিন্ন অনুষ্ঠানে যারা রান্না বান্না করতে চাও, ছোটখাটো প্রোগ্রাম করতে চাও, তারা কিন্তু ওদের সাথে যোগাযোগ করতে পারো। ডিসপ্লে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই মোবাইল নাম্বারে ফোন করো। আর সঞ্চয়া ক্যাটারিং এর একবার রান্না করে দেখো, দারুণ দারুণ রান্না করে।
একদম দারুণ টেস্টি,
দারুণ দারুণ। আর বন্ধুরা, আমি কিন্তু এই ক্যাটারিং দিয়ে ক্যাটারিং করেছি, সত্যি অতুলনীয় খাবার একেবারে।
খুব টেস্টি খাবার, খুব ভালো কোয়ালিটি।
একদম। আর এই সুন্দর স্পেশাল ডিশ হতে পারে তোমাদের জন্মদিন, হতে পারে বিবাহ বার্ষিকী অথবা বিয়ে, অথবা বাড়ির যে কোনো অনুষ্ঠানে আছে কিন্তু সঞ্চয়া ক্যাটারার, তাই তো?
একদম তাই।
একদম
এখন আমাকে দাও এটা তাড়াতাড়ি।
নিশ্চয়ই জোরদার তালিয়া।
পুরোটা
চলো
সরে যাও, সরে যাও।
দেখো এই সঞ্চয় ক্যাটারের
আমার থেকে নিয়ে খেয়ে নিচ্ছে সবাই।
প্রাণ, দেখো প্রাণ সঞ্চয় ক্যাটারের, দেখো
বন্ধুরা, সঞ্চয়া ক্যাটারার কিন্তু খাওয়াতে কিন্তু কোনো কার্পণ্য বোধ করে না।
একদমই তাই, একদম ফ্রেশ ফ্রেশ জিনিস।
একদম একদম। এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো, এগিয়ে আসো।
আমি
চলো, হয়নি, বেরিয়ে যাও,
পেছনে পেছনে পেছনে।
কপালটাই খারাপ।
পিছনে চলে যাও, এগিয়ে আসো। এখনো কিন্তু আমাদের 3 ফ্লিপ এবং 1 ফ্লিপ পড়ে রয়েছে।
এক নিয়ে নে।
চলো ফ্লিপ কর শান্টু,
ধরো একটু আমার এটা।
আচ্ছা
চলো ফ্লিপ করো। 1, কনফার্ম হলো একটা ফ্লিপ, কনফার্ম হলো দুটো ফ্লিপ। ও কিছুই হলো না, 2 ফ্লিপে কিছুই পেল না, বেরিয়ে যাও।
ফাঁকা চলে যাচ্ছে।
চলে আসো, চলে আসো,
চলো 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 চলো, করো করো করো।
চলো,
ওহো, হয়নি হয়নি।
হয়নি।
হয়নি, বেরিয়ে যাও।
দাদা কাকু করতেই হবে এবার, একটা তো করি।
হয়নি, বেরিয়ে যাও।
আরে
পিছনে চলে আসো, চলে আসো, চলে আসো।
একটাও দাঁড়ায়নি নাকি? আমি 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 আমার তো কিছুই হচ্ছে না, এটা হলেই হবে।
আরে এক তো নাও দাদা।
আরে হবে হবে হবে
একটা করি,
তো নাও,
হবে হবে।
বেশি চেয়ে কিছুই পাচ্ছি না।
যাও পেছনে,
আহা, হলো না, হলো না। এখনো কিন্তু 3 ফ্লিপ এবং 1 ফ্লিপ কিন্তু ফ্রাইড রাইস পড়ে রয়েছে।
সরে যাও, সরে যাও, পেছনে যাও, সব পেছনে যাও।
চলো, 1, চলো 2, আর একটা ফ্লিপ কাকু,
সবাই দুই করে আটকে যাচ্ছে,
আরে যাও যাও যাও, পিছনে কিছু করার নেই।
দুই থেকে আটকে যাচ্ছে।
বেরিয়ে যাও কাকু,
কি হয়ে গেছে, হয়ে গেছে, যাও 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 যাও, আর নেই, আর নেই।
হয়ে গেছে, সরো কাকু। সুমি সুমি এবার কাকু তুমি পিছনে যাও, পিছনে যাও।
যাও যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
সবাই পিছনে একটু এগিয়ে যাও। 1 2, আরে জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ, জোরে হাততালি, জোরে হাততালি।
বন্ধুরা সুমি কিন্তু পেয়ে যাচ্ছে এক বাটি মাংস এবং দেখো ফ্রাইড রাইস। চলো
বাহ, চিকেনটা তাহলে পেলাম।
চলো এগিয়ে আসো। এখনো কিন্তু 1 ফ্লিপ আর 3 ফ্লিপ একটা রয়ে গেছে। 1
2 3 3 3 3 3।
2 আর একটা, 3। চলো নিয়ে নাও এক বাটি মাংস আর ফ্রাইড রাইস।
দারুণ দারুণ
বাহ,
চলো
এই সরে যাও, আমি
এগিয়ে আসো।
আরে তুমি আর নিয়ে কি করবা দিদি?
এই দিদি, তুমি আবার নিয়ে কি করবে?
এই আমি আবার খেলবো।
তুমি আর নিয়ে কি
কেন
চলো,
করবা?
কেন এটা খেলা, আমি কেন
এখনো কিন্তু সিঙ্গেল ফ্লিপ কিন্তু রয়ে গেছে। হয়নি দিদি, ঠিক আছে, তোমার তো সিঙ্গেলই আছে এখন, নিয়ে নাও দিদি, নিয়ে নাও।
কেন? হ্যাঁ আমি
চলো আর দেখা যাক ভাগ্যবতী আর কে আছে। হয়নি, বেরিয়ে যাও। আর একটি মাত্র প্লেট আছে, শুধুমাত্র সাদা মাটা ফ্রাইড রাইস।
এইটা আমার,
এই দেখো শেষ বেলায় কাকিমা বাজিমাত করলো সাদা মাটা ফ্রাইড রাইস নিয়ে। বলো সুমি সিম্পল লাইফের এই নিত্য নতুন খেলাটি তোমাদের কেমন লাগলো?
এইটাই দারুণ
দারুণ, দারুণ।
দারুণ দারুণ।
আর দিদি তো জিতে নিল সবকিছু। আর
লিমিটেড কলা ছিঁড়ে নাও।
দারুণ দারুণ।
চলো শান্টু, আজকে ফ্লিপ করতে পারলি যত কটা ফ্লিপ করবি ঠিক তত কটা কাঁধি থেকে নিজের হাতে কলা ছিঁড়ে নিবি। আহা, হলো না, পিছনে চলে যাও,
পিছনে
তার মানে ভালো খাচ্ছি
পিছনে চলে যাও।
ভালো খাই না তো।
হয়নি কাকিমা, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে চলে যাও,
যে যত কটা ফ্লিপ করবে তত কটা কলা নিতে পারবে। আহা, হলো না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে যান। হ্যাঁ, গোনো গোনো গোনো।
হবে না,
2
2 3
হবে না বাবা,
3
4
4 3। জোরদার তালিয়া কাকুর জন্য, সে কিন্তু কাঁদি থেকে 3টে কলা কেটে নেবে। চলো কাকু, 3টে কলা, বেশি কিন্তু নেবে না, দেখবে কিন্তু কাকু কিন্তু চিটিং করতে পারে।
বেশি কিন্তু নিতে পারবে না।
না না না, একদমই না।
চলো কাঁদি থেকে 3টে কলা কাকু কিন্তু ছিঁড়ে নিয়ে গেল।
এই দেখো তিনটে,
ব্যাস ঠিক আছে, জোরদার তালিয়া কাকুর জন্য। চলো নেক্সট এগিয়ে আসো। চলো 1 2
2 3।
3 4
3
আর হবে না, আর হবে না, আর হবে না,
4 4 4।
4 4, আর কিচ্ছু করার নেই।
আর হবে না, আর হবে
4
পাঁচ।
না।
5 4, 4টে কলা কাকু।
যদি কেউ অভিশাপ দিয়ে থাকে পিছন থেকে, তাহলে কি করে হবে?
চলো কাকু, সুমিকে 4টে কলা কাঁদি থেকে ছিঁড়ে দাও।
আর এটা কাঁঠালি কলা আমি ভালোই খাই,
হ্যাঁ, চারটে দিচ্ছি।
চলো গাছ পাকা কাঁঠালি কলা।
শরীরের জন্য উপকার।
রাজীব দা, আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি গাছ পাকা একদম অর্গানিক কাঁঠালি কলা,
দারুণ দারুণ দারুণ, আমার খুব ফেভারিট এটা।
তোমার দাদা তো ফল পেলে কিছুই চায় না।
একদম।
এই যে চারটে দিয়েছি কিন্তু।
চলো
ঠিক আছে, আমি চারটেই খুশি, চারটে খেয়ে আসি।
চলো চলো নেক্সট দিদি,
তারপরে আবার কলা।
বলো।
একদম গাছ পাকা সার ছাড়া।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আর হবে না,
1,
হবে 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 হবে।
আহা দিদি একটা,
হবে না।
আরে শত্রু বিভীষণ।
দিদিকে সবচেয়ে একটা ছোট দেখে দাও।
এই একটা।
চলো
না গো, কেন গো, আমি কাঁঠালি কলা খেতে ভালোবাসি।
চলো এবার আমি দেখি।
ঠিক আছে, চলো রাজীব দা, চলো দেখা যাক রাজীব দা কটা ফ্লিপ করতে পারে।
হ্যাঁ,
হবে না, হবে না, হবে না,
হবে হবে হবে, করো।
এক,
1
1
একটা তো পেয়েছি, এরকম বলবি না।
দুই,
আর হবে না,
2
2,
আর হবে না।
তিন। হবে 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 হবে।
3।
তিন।
আহা 2। কাকু নিজের হাতে জামাইকে একটা কাঁঠালি কলা খাইয়ে দিতে হবে।
হ্যাঁ
দুটো দুটো পেয়েছে।
দুটো।
এই দুটোই তো,
চলো কাকু কিন্তু বেছে বেছে দিচ্ছে কাকু।
একদম তাই।
চলো চলো নিজের হাতে খাইয়ে দেবে কিন্তু আজকে জামাই গো।
দাঁড়াও।
জিও, সবাই জোরদার তালিয়া কাকুর জন্য,
বাবা, এটাই তো জামাই আদর।
একদম জামাই আদর। চলো জিও জিও, কেমন খেতে?
বাবা,
আরে শ্বশুর মশাই ঠিকভাবে খাওয়াতেও পারলো না।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা নিয়ে যাও, আরেকটা।
পুরো হয়ে গেছে।
চলো কেমন খেতে দাদা?
ও শ্বশুর মশাই
খুব মিষ্টি, মানে অকল্পনীয়, মানে না খেলে বলে বোঝানো যাবে না, খুব মিষ্টি।
খুব মিষ্টি একদম, গাছ পাকা তো এর জন্য বেশি মিষ্টি।
একদম তাই।
চলো এগিয়ে আসো নেক্সট।
আমি কলা ভালো খাই না, সেই জন্যই পাচ্ছি না।
শান্টু, কলা ভালো খাস না?
আরে ভালো না
গাছ পাকা কলা খেতেই হবে।
আরে খাস না খাস, নিয়ে তো চল।
জিতে দেখাবো,
হ্যাঁ 1
জিতে পারবি না, জিতে দেখা।
এক, দুই, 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 দুই,
হয়ে গেল, জিতে গেলাম।
2
তিন, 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 দুই।
10টা করলেই বুঝবো তুই।
2।
ও ব্যাড লাক দাদু ভাই।
কাকু দুটো কলা দাও।
এত আর খাইয়ে দিলে কি আর পারে 10টা?
চলো
হ্যাঁ তাই
চলো
এত মিষ্টি কলা, একজন খেয়ে বলেই যাচ্ছে খুব মিষ্টি, খুব মিষ্টি।
এই যে দুটো খুব মিষ্টি কলা।
চলো চলো
হবে তো গাছ পাকা না।
যাও পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও,
চলো চলো।
দাঁড়াও না,
পারবে না কাকিমা?
পারবে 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 পারবে, হবে কাকিমা
পারবে পারবে পারবে।
তুমি দেখিয়ে দাও তুমিও পারো।
হবে।
আহা, হচ্ছে না কাকিমা।
পেছনে যাও বললাম, ফালতু সময় নষ্ট করে।
কাকু এরকম করো কেন গো তুমি কাকিমার সাথে?
এবার কি আমার পালা নাকি?
না না না,
না,
আচ্ছা
চলো
তুমি সবসময় ডিমোটিভেট করো কাকিমাকে। হবে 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 হবে।
এক,
হয়েছে।
দুই, একটা
দুই, হলো না।
একটা পেলো,
একটা দেন,
দাও একটা দেবা না
আচ্ছা, না না,
যেতে চান না?
একটা,
এই যে দিলাম একটা,
হ্যাঁ দেন।
কাকুর আর হবে না কাকু, না।
হবে না?
এক,
ও বাবা দেখিয়ে দিচ্ছে দানে দানে, না
এক,
দুই,
দুই,
দানে দানে দেখিয়ে দিচ্ছে।
তিন,
তিন, চার,
চার,
4
পাঁচ,
পাঁচ।
5
ছয়।
হয়নি হয়নি, এটা হয়নি, এটা হয়নি, হয়নি হয়নি, দাঁড়ায়নি দাঁড়ায়নি, শুয়ে গেছিল, হয়নি।
না, হয়েছে হয়েছে, পড়েনি। আচ্ছা ঠিক আছে কাকু, পাঁচ, পাঁচ,
আচ্ছা যেটা বলবে।
ঠিক আছে চলো, পাঁচটা পাঁচটা।
ওটা হয়েছিল বলো?
পাঁচটা।
না না ওটা হয়নি।
আচ্ছা ঠিক আছে, একটা
কাকু বেছে বেছে নিজের বেলা নেওয়া যাবে না কাকু।
না, আমি একটা উপর কাছে ছিঁড়ে নিলাম তো একটা।
ঠিক আছে চলো
আমি আমি এইটা নিচ্ছি, এদিকটা ছোট ছোট আছে।
হ্যাঁ যেদিক ইচ্ছে সেদিক না, ওরকম কোনো ব্যাপার না,
চলো
আচ্ছা ঠিক আছে, আমি ছোট দিক থেকে নিচ্ছি।
চলো
তুমি যেটা ভালো লাগে তুমি সেটা নাও।
কয়টা? চারটে নেবো তার?
পাঁচটা পাঁচটা।
হ্যাঁ চারটে নেবা না, একটা নিয়েছে,
না চারটে একটা নিয়েছো তো।
ও
আর চারটে নেবা, ব্যাস কমপ্লিট তোমার। এবার দিদি না,
চলো,
না তুই।
ও
এই যে চারটে কিন্তু।
বেরিয়ে যাও বেরিয়ে যাও একদম।
ঠিক আছে,
এবার তুমি 10টা করে দেখাও দেখি।
চলো নেক্সট।
আমার হবে না একটাও,
এক,
এক,
দুই,
দু, ওহো,
দুই, যা। দেখ এবার কিন্তু আমি তোকে কিচ্ছু বলিনি, তুই পারিস না।
হলো না হলো না।
চলো চলো
ঠিক আছে আমি অল্প অল্প করে জমাই, অল্প অল্প করে জমাই।
এই একটা দিয়ে দিলাম।
চলো চলো চলো, ফটাফট ফিলিপ করো।
দেখি এবার আমি পারি নাকি।
এক, পাঁচটা হয়ে যাবে।
এক,
দুই, তিন, হতেই হবে।
দুই, তিন,
চার, হতেই হবে ট্রেনারকে।
চার,
পাঁচ,
10টা করতেই হবে ট্রেনার।
ছয়, সাত,
ছয়,
Good luck, good luck. Yes.
ছয়,
আহা ছয়।
বাবাটা না বললে কি হচ্ছিল না?
দুই দুই চার
একদম
কেউ কিছু বললে হয় না।
আর দুই ছয়।
বাবাটা না বললে হচ্ছিল না।
একদম। আর প্রিয় দর্শক, তোমরা অনেকে হয়তো জানতে যাবে দিদিকে কেন ট্রেনার বলা হয়। যেহেতু দিদি জিম করে এবং খুব ভালো প্র্যাকটিস করাতে পারে, তার জন্য দিদির নাম ট্রেনার।
হ্যাঁ ঠিক। কি প্র্যাকটিস করাই?
মানে জিমের বডি ফিটনেস, ব্যায়াম ব্যায়াম।
ব্যায়াম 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 ব্যায়াম।
ট্রেনার তো তাদেরকেই বলা হয় যিনি ট্রেনিং দেন।
একদম
এই যে ছটা বন্ধুরা দিলে দিয়ে দিলাম।
কম দাওনি তো কাকু?
না কাকু, তুমি মেয়ের বেলা বেছে বেছে বড় বড় দিলে এটা ঠিক না।
সে তো দেবেই, এটা তো দেবে, এটা তো জায়গা।
না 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 না, নিচের গুলো ছোট, নিচের গুলো ছোট।
এই
চলো দেখি এবার আমি।
চলো এগিয়ে আসো।
ছটা পেয়েছি আমি।
ঠিক আছে আমিও পেয়েছি 5টা।
গাছ পাকা কলা পেয়ে কেমন লাগছে তোমাদের?
ও দুর্দান্ত দুর্দান্ত।
দারুন দারুন দারুন। Bad luck, bad luck, next time.
আহা, bad Luck, bad luck. চলো,
আর আমি কি কমে খাই
শান্টু তাই তো?
আমি তো পাইনি একটা।
না এই সব।
আরে আমাদেরকে দিবি, আমরা খাবো।
এবার পুরো কাঁদিটা দিয়ে দাও না, পুরো কাঁদিটা দিয়ে দাও না।
না না না, একদমই না। চলো, এক,
দুই, bad luck.
দু, হা হয়নি।
সন্টু
নো ব্যাড লাক আমার।
চলো একটা মাত্র দিয়ে দাও।
দুটো না একটা পেয়েছে।
10টা তো করে দেখাতে পারতি।
তিনটে তো পেলাম।
চলো আচ্ছা, সবাই কি আমার শর্তে রাজি আছো?
কি বলো?
কি বলো বলো?
হ্যাঁ বলো।
যদি কেউ পর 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 চারটে ফ্লিপ করতে পারে, তিনটে কিন্তু সবাই করে দিচ্ছে,
হ্যাঁ রাজি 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 রাজি
তাহলে শর্ত
পর পর চারটে ফ্লিপ করতে পারলে পুরো কলার কাঁধি তার। রাজি?
রাজি, আমি রাজি, আমি রাজি,
রাজি রাজি
রাজি?
আমি রাজি।
রাজি, আমিও রাজি।
চলো, আর চারটের মধ্যে যদি কেউ দুটো পারো তাহলে কিন্তু দুটো পাবে না
এটা আমি জানি কাকু পাবে।
না আচ্ছা
দুটো পাবো না, ঠিক আছে।
একদম, ঠিক আছে?
ঠিক
ঠিক আছে
চলো,
আছে, আর কি করে যাবে তো পেয়েছে, 5টা পেয়েছে।
রাজি। কাকিমা নাও, চারটে ফেলতে হবে কাকিমা।
শুরু করো, শুরু করো।
কাকিমা
ফেলো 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 ফেলো।
দাঁড়াও দেখি।
পারবে পারবে পারবে।
এক।
এক, ব্যাস।
আহা, হলো না, হলো না। এগিয়ে আসো, মায়ের পালা এগিয়ে আসো।
এবার নাও নাও মা, এটাও
এক,
এক, দুই,
দুই,
হয়ে যাবে হয়ে যাবে।
তিন, চারটে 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 চারটে, আরেকটা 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 আরেকটা, রাখো রাখো রাখো
চারটে, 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 চারটে। এটা হবে না, চারটে, চারটে, চারটে।
আর একটা করবে তারপর তো আর একটা করো।
রাখো, আরেকটা আরেকটা, চারটে, আরেকটা।
না করতে তো নিয়ে নেয়।
আহা, হলো না, হবে না, হবে না, হবে না।
হবে না, তোমার না হবে না, হবে না, হবে না, হবে না, সরো।
চারটে, তিনটে না, চারটে, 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 আমি চারটে বলেছিলাম, চারটে, চারটে।
এ কি তিনটে হয়ে গেছে নিয়ে ছুটছে।
আচ্ছা ঠিক আছে।
চিটিং করছে কিন্তু।
চলো চলো,
হ্যাঁ
হ্যাঁ, চিটিং চলবে না এখানে।
চিটিং করবে না, চিটিং করবে না। এক,
এক,
গুড গুড কাকু 4টে।
দুই,
দুই,
তিন,
তিন। আরে কাকু, কাকু,
টাটা, বাই বাই।
আমি অন্যায় করলাম কি?
হ্যাঁ, না
কাকু, এগুলো কিন্তু ঠিক না।
আমি অন্যায় করলাম কি?
না, আমি অনেক কষ্ট করেছি।
কি? এক এক মিনিট কাকু,
ঠিক না।
মাও তো তাহলে
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট।
করেছে তিনটে।
এরকম চোট। দুজন খেলোয়াড় রেডি তো?
একদম।
দেখা যাক ফল টাচ করে কে আগে ঝুড়িতে ফল ভরতে পারে।
আমি
চলো সুমি, নিয়ে নাও কলা। চলো কলা, কলা, আরে কলা নিয়ে নিয়েছে কাকিমা, কলা নিয়ে নিয়েছে।
দারুণ দারুণ দারুণ
ব্যাস সুমি আর নেওয়া যাবে না কলা, কাকিমা কলা নিয়ে নিয়েছে। চলো পরের, চলো নিয়ে নাও আম। চলো খোঁজো আম, আম, আম। আরে নিয়ে নিয়েছে, হয়নি সুমি, সুমি পরে নিয়েছে।
এটা আমি
শুয়েছে সুমি আগে, কিন্তু নাটক করে হাতে রেখেছে, কাকিমা আগে ঝুড়িতে পড়েছে।
এ মা
বুঝতেই পারিনি যে ওটা,
চলো চলো,
যা,
ঠিক আছে, দারুণ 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 দারুণ।
জোরদার তালিয়া। চলো চলো, নাম্বার 3। এক একজন মাত্র 5টা করে সুযোগ পাবে।
ঠিক আছে,
চলো 3 নম্বর। চলো বেদানা, খোঁজো খোঁজো, বেদানা, বেদানা, বেদানা। হ্যাঁ নিয়ে নিয়েছে কাকিমা বেদানা। সুমি রেখে দাও, সুমি রেখে দাও বেদানা, কাকিমা নিয়ে নিয়েছে বেদানা, রেখে দাও বেদানা সুমি।
আমি একটাও পাইনি।
কাকিমা কিন্তু 3টা ফলই আগে আগে নিয়ে নিয়েছে।
কাকিমা পেয়ে যাচ্ছে।
চলো 4 নম্বর, 4 নম্বর। চলো পেঁপে, 4 নম্বর পেঁপে নিয়ে নিয়েছে সুমি, কাকিমা হবে না, নিয়ে নিয়েছে। একটা লাস্ট, লাস্ট ফল কে আগে কালেক্ট করতে পারে। চলো খোঁজো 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 খোঁজো।
বলো।
মৌসুমি, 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 মৌসুমি নিয়ে নিয়েছে কাকিমা আগে, কাকিমা আগে।
হ্যাঁ
সুমি রেখে দাও, সুমি রেখে দাও। জোরদার তালিয়া। চলো চোখটা খুলে ফেলো, চলো চোখটা খুলে ফেলো।
একটা
তুমি
তুমি কটা?
খোলো।
তুমি একটা।
সুমি মাত্র একটা, সুমি একটা, কাকিমা তিনটে ফল, না চারটে ফল, কাকিমা চারটে ফল নিয়েছে, সুমি মাত্র একটা নিয়েছে।
তুমি জিতেছো।
পারলাম না সত্যি, কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না, ছুঁয়েছে ভাই।
এত বাপরে যা।
কিন্তু তবু পেঁপেটা আমি খাবো, বড় একটা পেঁপে পেয়ে গেছি।
চলো জোরদার তালিয়া ওদের জন্য।
একদম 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 একদম।
এবার হলো মা এবং সুস্মিতা দিদির পালা, এগিয়ে আসো সামনে।
ঠিক আছে ঠিক আছে,
তোমরা রেডি তো?
একদম।
চলো দেখা যাক কে আগে, পাঁচটা মাত্র সুযোগ পাবে, দেখা যাক কে আগে ফল কালেক্ট করতে পারে। চলো বেদানা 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 পেয়ে গেছে, বেদানা বেদানা পেয়ে গেছে, একজন বেদানা পেয়ে গেছে। চলো দ্বিতীয় নম্বর, একটা সুযোগ হয়ে গেছে। চলো দ্বিতীয় নম্বর আম আম আম, চলো খোঁজো আম আম। না দিদি, আম আগে ভরে
নিয়েছি।
আগে আগে বৌদি, আগে বৌদি।
নিয়েছে দিদি, আম রেখে দাও, আগে ভরে নিয়েছে, আম রেখে দাও সুস্মিতা দি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো দুজনেই কিন্তু এই মুহূর্তে সমান সমান পজিশনে আছে, একটা একটা করে দুইজনে।
একদমই তাই, খুব কন্টেস্ট চলছে।
চলো তিন নম্বর, তিন নম্বর মৌসুমি মৌসুমি মৌসুমি, হ্যাঁ নিয়ে নিয়েছে মৌসুমি, মৌসুমি নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছে, বৌদি আগে, আমার টিম আগে চলছে।
চলো চলো মৌসুমি নিয়ে নিয়েছে, দিদি পিছিয়ে পড়ছো কিন্তু তুমি। চলো তিন নম্বর, তিন নম্বর, চলো পেপে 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 নিয়ে নিয়েছে সুস্মিতা দি।
বৌদি আগে, বৌদি আগে, সুস্মিতা পরে।
আমি আগে।
হ্যাঁ, তোমার মা আগে নিয়েছে,
আগে মা আগে,
আচ্ছা আচ্ছা, কিন্তু দুইজনকে সমান পর্যায়ে আমার মনে হলো।
না
কিন্তু না আগে
না
না, আমি আগে রাখছি।
গামলা ঢুকিয়েছে তোমার মা,
মা আগে, মা আগে নিয়েছে, মা আগে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে,
গামলা ঢুকিয়েছে তোমার মা আগে।
হ্যাঁ, আমি পাচ্ছি না।
সবাই উপস্থিত জনতা যেটা বলবে সেটাই।
হ্যাঁ, আগে ঢুকিয়েছে তোমার মা।
চলো চলো সুমি, তাহলে মা আগে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ মা আগে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার হলো কটা খেলা হলো?
এবার 5 নম্বর।
5 নম্বর, লাস্ট লাস্ট ফল কে আগে নিতে পারে। চলো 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 চলো, কি বলবো, কলা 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 নিয়ে নিয়েছে দিদি, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। আরে জোরদার তালিয়া, জোরদার।
দারুণ দারুণ দারুণ।
চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
আমার চোখ খুলে বাবা, কাকিমা কি কষে বেঁধেছে, আমার পুরো কি বলবো, আমার কপাল ব্যথা হয়ে গেছে।
অন্ধকার। চলো
ওই দেখো খুলতে পারছে না, দেখো।
কটা ফল নিয়েছে, কটা ফল নিয়েছে দিদি,
বাহ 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 বাহ,
রে বাবা,
কটা নিয়েছো?
পুরনো চাল ভাতে বাড়ে,
আমি একটা পেয়েছি, কিন্তু সব থেকে দামি ফল পেয়েছি, সব কম দামি ফল, আমারটা দামি ফল।
দিদি আমি সেম সেম।
চলো
বেদানা খেয়ে গায়ে রক্ত হবে।
পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো চাল ভাতে বাড়ে।
এটা কম দামি ফল।
দারুন দারুন দারুন।
একদম ঠিক আছে, চলে যাও, ওদের জন্য জোরদার তালিয়া বন্ধুরা, একটা সুন্দর মজাদার খেলা। চলো এবার হলো রাজীব দা এবং কাকুর পালা, এগিয়ে আসো রাজীব দা আর কাকু। চলো দাদা এবং কাকু রেডি তো?
রেডি?
দেখা যাক পাঁচটা মাত্র সুযোগ পাবে, পাঁচটার মধ্যে কে কটা ফল নিতে পারো।
কাকু জিততে হবে তোমাকে, কাকু জিততে হবে তোমাকে।
চলো নিয়ে নাও, নিয়ে নাও, আম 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 আম, আম নিয়ে নিয়েছে রাজীব দা, নিয়ে নিয়েছে, জোরদার তালিয়া।
কাকু কাকু
চলো দ্বিতীয় নম্বর, চলো দ্বিতীয় নম্বর, কলা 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 নিয়ে নাও, কলা কলা, চলো কলা কলা নিয়ে নিয়েছে কাকু, কাকু নিয়ে নিয়েছে, কাকু কাকু নিয়ে নিয়েছে অলরেডি।
কাকু নিয়ে নিয়েছে।
চলো কাকু, না না রাজীব দা নিয়ে নিয়েছে, কাকুকে বললাম রাজীব দা নিয়ে নিয়েছে।
তুমি নিয়েছো।
চলো তিন নম্বর, তিন নম্বর, চলো ইতিমধ্যে কিন্তু রাজীব দা দুটো এগিয়ে গেল, কাকু ভালো খেলতে হবে কাকু।
3 নম্বর, 3 নম্বর। এগিয়ে এগিয়ে।
তিন নম্বর, চলো কাকু নিয়ে নাও মৌসুমি, মৌসুমি লেবু, মৌসুমি লেবু, মৌসুমি নিয়ে নিয়েছে কাকু, নিয়ে নিয়েছে।
কিছু পাওনি কিন্তু কাকু এখনো।
চলো মৌসুমি লেবু নিয়ে নিয়েছে কাকু।
কাকু কি করছো?
4 নম্বর কাকু কি করছো তুমি কাকু? 4 নম্বর চলো পেপে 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 পে নিয়ে নিয়েছে কাকু। কি করছো পেপে?
বাবা,
কাকু কি করছো?
কাকু তো গোহারা হাঁটছে কাকু।
কাকু কি করছো? পেপে লাস্ট লাস্ট।
লাস্ট লাস্ট লাস্ট।
চলো আম কাকু, আম ফার্স্ট নিয়ে নিয়েছে কাকু। চলো খুলে দাও
কাকু কটা পেয়েছে?
একটা একটা একটা।
একটা। ঠিক আছে কাকু, তুমি
কাকু।
কাকু আমাদের দলে, কাকু আমাদের দলে।
তোমার মেয়েদের সঙ্গে আছো। কাকু তুমি তোমার মেয়েদের দলে আছো।
কমলা লেবুটা আমার হাতে বারবার পড়ছে, কমলা লেবুটা বললে তো আমি পেয়ে যেতাম। কমলা লেবুটা,
না কাকু, কাকু দেখো
কমলা লেবুটা আমারও সামনে ছিল।
ও ভেবে সামনে ছিল।
বন্ধুরা, প্রিয় দর্শক, এখানে সব ফল দুজনারই সামনে আছে। রাজীব দার সামনেও কিন্তু আম ছিল, তোমার সামনেও আম আছে, কথাটা বোঝো।
হ্যাঁ তাই তো।
যাই হোক ঠিক আছে, কাকু আমাদের দলে আছে, কাকু আমাদের দলে।
ও আম পেয়েছে না? আচ্ছা।
হ্যাঁ সবার সামনে আছে।
আম তো এরম জায়গা থেকে নিয়েছিল।
তো বন্ধুরা বলো, এই আকর্ষণীয় খেলাটি তোমাদের কেমন লাগলো?